তোমার কাছে সেরম কিছু চাইতাম না, বড় জোর কাজের ফাঁকে এক প্রহর সময় কিংবা সারাদিনের ব্যস্ততা শেষে দুদণ্ড কথা। তাও সবকটা দিন নাই বা হলো ফোনের মিলন। তোমার ক্লান্তির ঘুম আর আমার প্রতীক্ষার রাত জাগা, আর তো কিছু চাওয়ার ছিল না। এই অপেক্ষাতেই বেশ সুখী ছিলাম। রিংটোনের সুরে যে শিহরণ জাগত, তার প্রত্যাশায় রাতের পর রাত কেটে যেত। এই আপেক্ষিক একঘেয়েমিতেও শান্তি ছিল খুব। তোমার কাছে আর যা কিছু চাওয়ার ছিল তা যেন এক দুষ্প্রাপ্য ইচ্ছা মাত্র। তবে তোমার স্পর্শ পেতে খুব ইচ্ছে করত। কত ভোর রাতে তোমার ছোঁয়ায় চোখ জুড়িয়েছি, কাল্পনিক স্পর্শে ভিজে চোখ মুছেছি। তোমার কাছে আমি শুধু তোমায় চেয়েছি, আমি শুধু তোমায় চেয়েছি।